আপুদের জন্য বাসায় বসে ফেসিয়াল করবে সেটার একটা কম্বো নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, ফুল গোল্ড ফেসিয়াল।
Gold facial?
হ্যাঁ, এই এখানে আপনার।
ওকে, কি কি আছে আজকে আইটেমে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই আপুদের জন্য বাসায় বসে ফেসিয়াল করবে সেটার একটা কম্বো নিয়ে আসছি। আপুরা অনেকে পার্লারে যেয়ে আপনার ফেসিয়াল করতে হয়, দেখা গেছে মাসে একবার বা 15 দিনে একবার করে ওনাদের মিনিমাম 500 টাকা খরচ হয়ে যায়।
হুম।
এই কম্বোটা আপনার
আচ্ছা, ৳৫০০ প্লাস যাতায়াত খরচ আছে।
যাতায়াত খরচ আছে অনেক ব্যয়বহুল।
হ্যাঁ, এগুলো তো মিলে অনেক কিছু হয়।
আর সেজন্য আপুদের জন্য মানে বাসায় বসে যে পার্লারের যে ইয়াটা ফেসিয়াল কম্বোটা নিয়ে আসছি, এই কম্বোটা ফুল প্রায় 3 মাস মতো যাবে, 3 মাসের মতো যাবে।
হুম হুম। আচ্ছা, এই প্যাকেজটায়
হ্যাঁ, সপ্তাহে 2 দিন করে যদি ইউজ করে তারপরে মনে করেন 3 দিন 3 মাস যাবে।
৩ মাস যাবে।
হ্যাঁ
ওকে, বাসায় বসে কিন্তু ফেসিয়ালটা করতে পারবে। এটা কি গোল্ড ফেসিয়াল?
হ্যাঁ, ফেসিয়াল, হ্যাঁ হ্যাঁ, ফুল গোল্ড ফেসিয়াল। হ্যাঁ, এই এখানে আপনার দেখা গেছে আপনার 7-8টা 9টা আইটেম, 1 2 3 4 5 6 7 8 9।
ওকে, কি কি আছে আজকে আইটেমে? আচ্ছা, কি কি একটু পরিচয় করে দেন।
এখানে পরিচয় করে দিলাম আয়ুরের message cream, ম্যাসেজ ক্রিম 2টা, একটা হলো গিয়া স্কার্ফ, ঠিক আছে?
message cream কয়টা? দুইটা। আচ্ছা, এটা ম্যাঙ্গো, এটা অ্যালোভেরা,
এটা আপনার বিভিন্ন ফ্লেভারে হয়, এটা ম্যাঙ্গো, এটা হলো অ্যালোভেরা। এটা রাখছি, এছাড়াও আমাদের স্টকে আছে, যে ফ্লেভারটা চাই সেটাই দিতে পারবো।
আরো বিভিন্ন আইটেম আছে। আচ্ছা, আর এটা হলো পাপায়া,
এটা হলো স্কার্ফ, পাপা স্কার্ফ বা আপনার এপ্রিকট থাকে, যেটা চাই সেটাই দিতে পারবো।
বিভিন্ন ক্যাটাগরি আছে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্কার্ফ। এটা একটা ব্লিচ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আয়ুরের toner আছে, একটা ক্লিনজার, একটা ব্রাশ, একটা হলো ফেসিয়াল ব্যান্ড, যা চুলটা ঠিক রাখার জন্য, এটা হলো গোল্ড প্যাক, যেটা গোল্ড প্যাক সবার লাস্টে এটা ইউজ করতে হবে আর কি।
ব্লিচ, ম্যাঙ্গো ব্লিচ। হুম হুম হুম, একটা ব্যান্ড। আর এটা হলো, আচ্ছা, সবার সবার লাস্টে এটা ইউজ করবে। তো ঠিক আছে, সবগুলা নিয়মে যাব এবং প্রাইজে যাব।
আমি নিয়মকানুনগুলো বলে দিব, সমস্যা নেই, কিভাবে কি ইউজ করতে হয়।
যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম ল্যাসেল beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নম্বর 48।
ওকে, 48 নম্বর।
আর 48 নম্বর দোকান। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হাতে পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, তো নতুন শপ এটা নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, নতুন শপ তো, এটা আগেও ভিডিও করছিলাম, একটা ছিল, এটা নতুন শপ।
আরেকটা শপ কিন্তু ছিল। ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট এখন প্রাইজে চলে যাবো এবং নিয়মগুলো বলবো কিভাবে ইউজ করতে হয়।
আগে
তো কোনটা দিয়ে আগে শুরু করবেন?
আচ্ছা, নিয়মটাই আগে বলে দিই কিভাবে আপনারা ইউজ করবে। ফার্স্ট অফ অল আপনার দেখা গেছে আপনার এই ক্লিনজার দিয়ে মুখটা ওয়াশ করবে।
ফার্স্টে আজকে তো সবই বাংলাদেশি প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, ফার্স্টে। হ্যাঁ হ্যাঁ, সবই বাংলাদেশি প্রোডাক্ট, এখানে সবই বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বাইরের কান্ট্রির হয়,
এগুলো বাইরের কান্ট্রির হয় না, আগে আসছো আয়ুরের ব্র্যান্ডের, এগুলো আপনার দেখা গেছে এখন আসে না, ঠিক আছে?
তবে বাংলাদেশে নাম্বার 1 প্রোডাক্ট নাকি আয়ুর ব্র্যান্ডের?
হ্যাঁ, নাম্বার ওয়ান, হ্যাঁ, আয়ুর ব্র্যান্ডের নাম্বার 1 প্রোডাক্ট, কোয়ালিটি অনেক।
আচ্ছা, ফার্স্টে এটা ইউজ করতে হবে নাকি?
হ্যাঁ, ফার্স্ট এটা ওয়াশ, ক্লিনজার দিয়ে মুখটা ওয়াশ করবে আর কি, ক্লিনজার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ম্যাসেজ ক্রিম দুইটা, হ্যাঁ হ্যাঁ, দুইটা প্রথমে 5 মিনিট করে রাখবে আর কি।
ওকে, তারপর ম্যাসাজ ক্রিম কতক্ষণ রাখতে হবে দিয়ে? 5 মিনিট।
এটা দিয়ে দিবে 5 মিনিট, তারপর এটা দিয়ে 5 মিনিট রাখবে, তারপর আপনার স্ক্রাবটা ইউজ করবে, ঠিক আছে?
5 মিনিট, 5 মিনিট। ওকে ওকে।
স্ক্রাবটা ইউজ করবে, এই স্ক্রাবটা আপনার মুখে রেখে আপনার 5-7 মিনিট পর ওয়াশ করে ফেলবে আপনার এই ইয়ে দিয়ে, কি বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাসেজ করতে হবে, ম্যাসেজ করতে হবে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রেখে স্ক্রাব মাসাজ তো করতে হবে, প্রত্যেকটা কিন্তু মাসাজ করতে হবে দিয়ে। হ্যাঁ।
এই হলো সিস্টেমটা। আর এতে ব্রাশ তো দেওয়াই আছে, পেক ব্রাশ হলো ফেসিয়াল ব্রাশ, এটা আপনার ব্যান্ডটা, হ্যাঁ ব্যান্ডটা আগে লাগাবে, এটা জানে যারা আপুরা ইউজ করে সেটা ইউজের নিয়মটা জানে, তারপর আমি বলে দিচ্ছি আর কি।
হুম হুম। সবার প্রথম কিন্তু ব্যান্ডটা আগে মাথায় ইউজ করতে হবে, সবাই জানে মোটামুটি এখন।
ওকে।
এরপর আপনার দেখা গেছে এটা স্ক্রাবটা করার পর এরপরে যে টোনারটা দিয়ে দিচ্ছি, এই ফেস প্যাকটা, গোল্ড ফেস প্যাকটা যেটা আছে লাস্টে, যেটা এটা লাস্টে করবে আর কি।
হুম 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 সবার লাস্টে। আচ্ছা, এটা কি বলেন? মানে এই প্যাকের পরে?
হ্যাঁ, প্যাকের পরে এটা, প্যাকের পরে এটা আপনার এই toner দিয়ে, এটা বলতে সেম নিয়মটা একটা পাত্রের মধ্যে আপনার এই টোনারটা নিয়ে যতটুকু পরিমাণ লাগে পেস্ট বানাবে, পেস্ট বানিয়ে রেখে 5 থেকে 10 মিনিট রাখার পর আপনার ম্যাসেজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ রাখতে হবে? হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টোনারটা দিয়ে মিক্সড করে ম্যাসেজ করতে হবে।
ওকে, টোনারটা দিয়ে মিক্সড করতে হবে।
ম্যাসেজ করার পর ওয়াশ করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওয়াশ করার পর লাস্টে দেখা গেছে আপনার অনেকে আপুদের মুখে পশম থাকে, কালো পশম থাকে, বা হাতেও দেওয়া যাবে, এটা হাতে গলায় ঘাড়ে যে পশমগুলো কালো থাকে দেখতে একটু মানে ভালো লাগে না আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর সৌন্দর্য করার জন্য এই জাস্ট লাস্টে হলো ম্যাঙ্গো ব্লিচটা। এই ম্যাঙ্গো ব্লিচটা আমি ওপেন করে দেখাচ্ছি, দুইটা উপাদান থাকে।
ম্যাঙ্গো ব্লিচ, এটা একটু আনবক্স করে দেখাই। এটা কি গোল্ড শেড করবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ম্যাঙ্গো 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 ফ্লেভার আসবে, হালকা একটু গ্লো করবে, স্কিনটা গ্লো করবে, পশমগুলো আপনার গ্লো করবে, স্কিন প্লাস, হ্যাঁ স্কিন কালার করবে আর কি।
আচ্ছা, গ্লো আসবে, একটু গ্লো করবে, মানে স্কিন কালার করবে নাকি? ওকে, আরেকটা আছে গোল্ড ব্লিচ নাকি?
এই দুইটা অ্যাডজাস্ট করে, গোল্ড আছে, ম্যাঙ্গো আছে, যেটা আছে সেটাই দিতে পারবো, সমস্যা নেই, একই প্রাইস এগুলার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর লাস্টে আপনার এটা ইউজ করতে হবে।
আচ্ছা, এটার ভিতরে কি ব্লিচ আর এটা সল্ট,
এটার সাথে দুইটা, হ্যাঁ দুইটার সাথে পরিমাণ সল্ট, দুইটার পরিমাণ মতো নিয়ে যতটুকু প্রয়োজন অল্প অল্প করে নিয়ে, সল্ট একটু কম নিতে হয়, অল্প অল্প করে নিয়ে আপনার লাস্টে এটা অ্যাপ্লাই করবে।
অল্প অল্প করে নেবেন। হুম।
অ্যাপ্লাই করার পর হ্যাঁ যোগাযোগ করবেন, আমরা বলে দেবো।
তারপর না জানলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেইলস জানতে পারবেন।
অ্যাপ্লাই করার পর হ্যাঁ হ্যাঁ 10 মিনিট পর এটা আপনার ওয়াশ করে ফেলবে।
ওকে, তাই আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা চলে যাই।
এই ক্লিনজার আছে বা যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখে দিয়ে ফেলবে। এটাই আপনার নিয়মটা আর কি। আর এই কম্বোটা দেখা গেছে আমরা একবারই রিজনেবল প্রাইসে দেবো, আমরা সিঙ্গেল প্রাইসটা আমরা বলে দিই, ঠিক আছে?
ওকে ওকে,
এটা সব জায়গায় এটা 90 টাকা করে, হ্যাঁ পার 90 টাকা করে এটা রেট দেওয়া আছে, 90 টাকা করে 180 টাকা।
পার পিস 90। আচ্ছা, ওকে, তারপরে
আর এটা হলো 130 টাকা স্ক্রাবটা, প্রাইসটা হলো 130 টাকা।
স্ক্রাবটা একটু প্রাইস বেশি না? আচ্ছা,
আর ব্লিচটার দামটা আগে থেকে একটু বাড়ছে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে না সবাই জানে।
এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
ওকে, ফ্যাশন হার্বস নাকি এটা ইন্ডিয়ান?
হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 170 টাকা, ঠিক আছে? আয়ুরের টোনার ক্লিনজার হলো দুইটা 150 করে 300 টাকা।
মানে দুইটার দাম 150 করে 300।
হ্যাঁ 300 টাকা, হ্যাঁ হ্যাঁ 300 টাকা। আর লোকে 50 টাকা হলো আপনার ফেসিয়াল ইয়াটা, ব্রাশটা, facial band হলো 50 টাকা।
ওকে, হুম হুম ওকে,
আর এটা হলো 180 টাকা,
180। ওকে,
180 টাকা, ঠিক আছে?
তো এই টোটাল কত আসে?
হ্যাঁ, টোটাল প্রাইস আসলে টোটাল হলো 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা প্রায় 9টা 1060 টাকা আসে।
টোটাল কয়টা আসে? 9টা। 1060 টাকা। ওকে,
1060 টাকা আমরা কম্বো অফার দিচ্ছি মাত্র অনলি 900 টাকা।
900 টাকা, মানে 60 টাকা ডিসকাউন্ট।
900 টাকায় কম্বো অফারটা পেয়ে যাবেন। 160 টাকা ডিসকাউন্ট, 160 টাকা ডিসকাউন্ট, 900 টাকা আমরা ফুল কম্বোটা পেয়ে যাবেন।
160 টাকা, ও 1060 টাকা আছে।
এই কম্বোটা ইনশাল্লাহ ইউজ আপনার নিলে আপনার মিনিমাম 3 মাস আপনারা ইউজ করতে পারবেন বাসায় বসে, যদি সপ্তাহে 2 দিনও ইউজ করেন টাকায় পেয়ে যাবেন ফুল কম্বো সেটটা স্টুডেন্ট বাজেটের মধ্যে
ওকে ওকে, তাহলে 900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু। হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে,
আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
আগে দিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।